Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি এমন একটি ইন্টারেস্টিং জিনিস দেখাবো যেটি হয়তো আপনারা এর আগে কখনো দেখেননি এবং আজকের এই যে ভিডিওটি আপনার কাছে এত পরিমাণ উপকৃত হতে যাচ্ছে, এই ভিডিওটি দেখলে আপনি অনেক অংশ উপকৃত হবেন, পাশাপাশি আপনি আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণে এই ফলটি ফলাতে পারবেন। তো ফ্রেন্ডস, আমি যে ফলটির কথা বলছি সেই ফলটি কি অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। হ্যাঁ ফ্রেন্ডস, এই ফলটি হলো সবেদা। মিষ্টতার দিক থেকে সেরা একটি জাত, যে জাতের বর্তমান নানা নামি দামি প্রজাতি আমরা ছাদ বাগানে রোপণ করছি এবং এখান থেকে পরিচর্যা করছি। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের গাছে সঠিকভাবে ফুল আসে না, আর ফুল আসলেও এখান থেকে আমরা সঠিকভাবে ফল পাই না। তো আজকে কেন ফল পাই না, আর ফুল আসলে আমাদের কি কি করতে হবে, ফুল না আসলেও আমাদের কি কি পরিচর্যা করতে হবে, সব নিয়ে আলোচনা হবে। ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনি উপকৃত হবেন। সবেদার বিভিন্ন প্রজাতি আছে, বিভিন্ন নামি দামি প্রজাতি ছাদ বাগানে প্রচুর পরিমাণ বর্তমানে জায়গা দখল করছে, বর্তমানে প্রচুর পরিমাণ ছাদ বাগানিদের নজর কাটছে। কিন্তু সমস্যা হচ্ছে ছাদ বাগানে অনেক পরিচর্যা করার ফলে সবেদা গাছে ফুল আসতে চায় না। এর প্রধানত দুটি কারণ থাকতে পারে। একটি হচ্ছে সঠিক জাত নির্বাচন ভুল করছেন, সঠিক জাত নির্বাচনে আপনি জাত নির্বাচন করতে পারছেন না। আর দ্বিতীয় হচ্ছে গাছের সঠিক পরিচর্যা আপনি সঠিক সময় করতে পারছেন না। জাত যদি আপনি উল্টোপাল্টা নির্বাচন করেন, অর্থাৎ আপনি যদি বীজের চারা থেকে বীজ থেকে চারা থেকে গাছটি রোপণ করেন, তাহলে কিন্তু ফল আসতে বেশ বেগ পেতে হবে, অর্থাৎ আপনাকে প্রায় পাঁচ সাত বছর অপেক্ষা করতে হবে এবং আপনি যদি সেইভাবে পরিচর্যা করেন তো মিনিমাম দুই তিন বছর তো অপেক্ষা করতেই হবে। কিন্তু যদি আপনি গ্রাফটিং বা উন্নত জাতের আপনি এই চারাগুলো রোপণ করেন, তাহলে এক থেকে দু বছরের মধ্যে গাছ ভর্তি ফল আসবে, পাশাপাশি ফুলের দেখা পাবেন। দ্বিতীয় কারণ হচ্ছে ফুল না আসার দ্বিতীয় যে কারণ, সে কারণটি হচ্ছে সঠিক সময়ে সঠিকভাবে খাবার, সঠিক মাইক্রোনিউট্রিয়েন্ট, সঠিকভাবে পিজিআর বা অনুখাদ্য ইত্যাদি ইত্যাদির অভাব। তো ফ্রেন্ডস, ধরুন আপনি সঠিক খাবার দিয়েছেন, মাইক্রোনিউট্রিয়েন্ট, পিজিআর অর্থাৎ সুষম খাবার আপনি সব কিছু দিয়েছেন, তারপরেও গাছে প্রচুর পরিমাণ ফুল এসছে কিন্তু ফুলগুলো ঠিকছে না। এবারে আমি একটা কথা বলি, সবেদার ফুল কিন্তু উভলিঙ্গ, অর্থাৎ পুরুষ ফুল এবং স্ত্রী ফুল একসঙ্গে থাকে। আপনি যদি সম্ভব হয়ে থাকে তাহলে সবেদা গাছের এই ফুলগুলো যদি আপনি পলিনেশন করতে পারেন, হ্যাঁ আমি হ্যান্ড পলিনেশন করার কথা বলছি, হ্যান্ড পলিনেশন করতে পারেন, তাহলে কিন্তু আপনি প্রচুর পরিমাণ ফুল আসবে এবং সেখান থেকে ফল কিন্তু আপনি নির্দ্বিধায় পাবেন। তো অনেকে এবার প্রশ্ন করতে পারে যে সবেদা গাছে হ্যান্ড পলিনেশন কী করে করব।
তো আজকে আমি হ্যান্ড পলিনেশন করা দেখাবো বলেই আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। এবং হ্যান্ড পলিনেশন করলে আপনার গাছে কিন্তু প্রচুর পরিমাণ ফল আপনি পাবেন। যেমন আমার গাছে মোটামুটি ভালোই ফল এসছে। এই গাছটির বয়স মোটামুটি দু বছর হয়ে গেছে এবং দু বছরের পর থেকে গাছ কিন্তু ভালোভাবে পারফরমেন্স করছে ফুল এবং ফল দেওয়ার জন্য। তো আসুন আজকে বেশি কথা না বাড়িয়ে সবেদা গাছের যে হ্যান্ড পলিনেশন পদ্ধতি, হ্যান্ড পলিনেশন পদ্ধতিটা আপনাদের দেখাবো। হ্যান্ড পলিনেশন করার আগে আপনাকে বেসিক কতগুলো জিনিস আপনাকে অবশ্যই জানতে হবে। দেখুন, এটি একটি ফুল, অর্থাৎ এই যে ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলটির পুং রেণু উপর দিকে আছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম উপর দিকে পুং রেণু আছে এবং এই ফুলটির উপর দিকে কিন্তু একদম ভিতর দিকে কিন্তু স্ত্রী রেণু আছে, অর্থাৎ পুং গর্ভকেশর চক্র আছে। তো এক্ষেত্রে আপনাকে কি করতে হয়, এক্ষেত্রে আপনাকে আমি বোঝানোর স্বার্থে এই ফুলটা আমি ছিঁড়ে নিলাম। দেখুন, এই ফুলটা আমি ছিঁড়ে নিলাম। এই ফুলটাকে আমি যদি আপনাকে একটু ভালো করে দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন যে ফুলটির পুং রেণু এবং স্ত্রী রেণু একটু পার্থক্য আছে, উপর নিচে অবস্থায় আছে। তো এরকম অবস্থায় আপনি কি করে হ্যান্ড পলিনেশন করবেন, তো আসুন এবার আপনাদের দেখাই। তো ফ্রেন্ডস, এইভাবে একটি ফুলকে অবশ্যই আপনারা সিলেক্ট করবেন গাছে থাকা অবস্থায়, কখনো আমার মতো ছিঁড়বেন না। আমি আপনাদের বোঝানোর স্বার্থে এটা আমি ছিঁড়লাম। এবং আপনারা এই যে হ্যান্ড পলিনেশন করার জন্য আরেকটি জিনিস আপনাদের দরকার হবে, সেটা হচ্ছে স্বর্ণা। আপনাদের এলাকায় এটি কী নামে পরিচিত সেটা আপনারাই জানেন। এটি স্বর্ণা, যেটা খুব সহজেই ধরতে সুবিধা হয়। তো এই ধরনের এই স্বর্ণা নিয়ে আপনি কি করবেন, দেখুন এই যে এই যে দেখুন এই যে উপরের যে গর্ভকেশর চক্রটি দেখতে পাচ্ছেন, এই গর্ভকেশর চক্রটিকে পুং রেণুর সঙ্গে যোগ করতে হবে। আপনারা দেখুন এটি এই নিচের দিকে যে পাপড়িগুলো আছে, আপনারা ভালো করে যদি একটু দেখতে পান তাহলে এই যে পাপড়িগুলো, এই পাপড়িগুলো এইভাবে আপনাদের টেনে নিয়ে এইভাবে দিতে হবে। এভাবে দিতে যদি আপনি, আমি আবার দেখাচ্ছি যে এই পাপড়িগুলোকে আপনি এইভাবে টেনে নেবেন, টেনে নেওয়ার ফলে এইভাবে টেনে নিয়ে এই পুং রেণুতে ভালো করে আপনি লাগিয়ে দেবেন। আপনারা দেখ পদ্ধতিতে যদি আপনারা এই ফুলটাকে পলিনেশন করেন তাহলে অবশ্যই এখান থেকে আপনারা অবশ্যই ফল পেতে পারেন। আমি আপনাদের বোঝানোর স্বার্থে আমি একটা ফুল তুললাম এবং এখান থেকে কিভাবে পুং রেণু থেকে গর্ভকেশর চক্র এবং পুংকেশর চক্রের মিলন করতে হয় সেটি আপনাদের অবশ্যই ভালো করে জানাবেন। অনেকে জানে না যে এই সবেদা গাছে হ্যান্ড পলিনেশন করতে হয়। তো যদি আপনারা সঠিকভাবে হ্যান্ড পলিনেশন করতে পারেন তাহলে বিশ্বাস করুন আপনার গাছে ফল কিন্তু মানে রাখতে পারবেন না, এত ফল হবে। এবার আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে যারা হ্যান্ড পলিনেশন করে না তাদের কি ফল হয় না? হ্যাঁ, অবশ্যই হয়, তবে মনের মতো ফল কিন্তু হয় না। সবেদা গাছ এমন একটি ফল গাছ যে ফল গাছে যদি আপনার আয়ত্তের মধ্যে থাকে, এটিকে যদি আপনি হ্যান্ড পলিনেশন সঠিকভাবে করতে পারেন তাহলে বিশ্বাস করুন আপনি অনেক অংশে সফল হবেন এবং ফল কিন্তু প্রচুর পাবেন। আমি আমার গাছে মোটামুটি যত সংখ্যক স্ত্রী ফুল এবং পুরুষ ফুলকে হ্যান্ড পলিনেশন করা যায় সাধ্যের মধ্যে প্রত্যেকটি গাছে হ্যান্ড পলিনেশন করেছি এবং মোটামুটি একটা ভালো ফলাফল পেয়েছি। তো আপনারা যারা সবেদা গাছে ফুল আসছে ফল আসছে না এই ধরনের একটা অভিযোগ করেন, এই ধরনের একটা কথা বলেন, তাদেরকে আমি একটা কথা বলবো, আপনারা হ্যান্ড পলিনেশন করুন। হ্যান্ড পলিনেশন করার পদ্ধতি আমি বলবো। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে হ্যান্ড পলিনেশন কখন করব। কারণ সবেদার ফুল সাধারণত রাত্রেবেলাকে প্রস্ফুটিত হয়, যেহেতু এখান এখন দুপুরবেলা এই সময়টায় ফুল প্রস্ফুটিত হবার কথা নয় এবং আমি আপনাদের বোঝানোর স্বার্থে এটা ছিঁড়লাম। এই ফুলটা আরও কিন্তু প্রস্ফুটিত হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার বুঝতে সুবিধা হবে কোনটা গর্ভকেশর চক্র এবং কোনটা পুংকেশর চক্র। তো রাত্রেবেলা আপনি একটা মোটামুটি কারো সাপোর্ট নিয়ে, কারো সাহায্য নিয়ে দুজন মিলে অবশ্যই আপনাকে সাপোর্ট করার জন্য একজনকে নিয়ে আপনি এই হ্যান্ড পলিনেশনগুলো করে নেবেন। তাহলে দেখবেন আপনার গাছে প্রচুর পরিমাণ ফল আসবেই এবং সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেট আপ হয়ে যাবে। এবং এই ফলগুলো সেট আপ হয়ে গেলে, অর্থাৎ এই ফলগুলো একটা নির্দিষ্ট আকারে চলে আসলে তখন কিন্তু আপনাকে পরিচর্যা অন্যরকম করতে হবে। ধরুন আপনার গাছে সব ফুল সেট আপ হয়ে গেছে, গুটি এসে গেছে, গুটিগুলো মোটামুটি একটা নির্দিষ্ট আকার এসে গেছে, জাস্ট লাইক এমন আপনারা দেখতে পাচ্ছেন এই গুটিগুলোর মতো এসে গেছে। এইবারে যখন এসে গেছে তখন আপনাকে কিন্তু প্রথম একটা মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, যেটা হচ্ছে বোরন, এবং একটি মোটামুটি এসওপি দিতে হবে। এসওপি বলতে যেটাকে সালফেট অফ পটাশ বলা হয় এবং যেটাকে আমরা বাজার চলতি সাদা পটাশ নামে পরিচিত। এই পটাশ দিলে গাছের ভিতর থেকে গাছ শক্তিশালী হয়ে উঠবে। যদিও গাছ এই সবেদা গাছ অনেক শক্তিশালী হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে নিজে, তবুও গাছকে আরও শক্তিশালী করতে, ফলকে আরও শক্তিশালী করতে কিন্তু এসওপির গুরুত্ব অনেক অংশে বেশি। তাই এই সময় আপনার ফুল থেকে মুকুল এসে গুটি চলে আসলে আপনাকে এসওপি এবং বোরন অবশ্যই দিতে হবে। বোরন কেন দেবেন? বোরন ফল ঝরে পড়া, গুটি ঝরে পড়া, ফল হলুদ হয়ে পড়া ইত্যাদি কারণকে আপনাকে প্রতিহত করে এবং এসওপি গাছকে শক্তিশালী করে। পাশাপাশি এই সময় আপনি আর একটা জিনিস করবেন, সেটি হচ্ছে এই সময় আপনাকে একটা পিজিআর স্প্রে করতেই হবে। পিজিআর অর্থাৎ প্লান্ট গ্রোথ রেগুলেটর, গাছের বৃদ্ধি বিকাশের জন্য এই পিজিআর এই সময় কিন্তু অনিবার্য স্প্রে করতে হবে। ফুল এসে যাবার আগে একবার আপনাকে স্প্রে যেমন করতে হয়, ফুল থেকে গুটি ধরে যাওয়ার পরে কিন্তু আরও একবার স্প্রে করতে হয়। তাতে কিন্তু ফলের আকার আকৃতি নজর কাড়া হয়, ভালো হয়, গাছ কিন্তু সুস্থ সবল থাকে, খুব সুন্দর হয় এবং আগামী সিজনের জন্য গাছ আরও বৃদ্ধি বিকাশ ঘটে। এর পাশাপাশি সর্বশেষ আপনাকে যেটা করতে হবে, গাছে কিন্তু গুটি সঠিক আকার আকৃতি চলে আসলে কিন্তু খাবার দেওয়া প্রয়োজন। অবশ্যই খাবার দেওয়ার সম্পর্কিত একটি ভিডিও আমি আমার চ্যানেলে অবশ্যই দিয়েছি, একটা ভিডিও, সুন্দর ভিডিও আপনাদের উদ্দেশ্যে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন, আপনারা উপকৃত হবেন। পাশাপাশি এই সময় আর কিছু করার দরকার নেই। প্রচণ্ড গরম হলে বা গ্রীষ্মকাল হলে আপনারা জল স্প্রে করবেন, বর্ষাকাল হলে তো আপনাকে কিছু স্প্রে করা দরকার নেই, তবে মাঝে মাঝে আপনাকে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করা দরকার। এই সময় গাছে কোনো রকম কীটনাশক দেওয়ার দরকার নেই, এমনকি সবেদা গাছে কোনো কীটনাশকের প্রয়োজন হয় না। শুধুমাত্র সাদামাছির আক্রমণ ঘটে। সাদামাছির আক্রমণকে প্রতিহত করার জন্য আপনারা যদি অর্গানিকভাবে ব্যবহার করেন, নিম তেল ব্যবহার করতে পারেন বা হলুদ গুঁড়ো আপনারা যদি গাছে সপ্তাহে একবার দিতে পারেন, খুব ভালো কাজ হয়। রাসায়নিক যদি ব্যবহার করতে চান, অপর প্রোপেক্স সুপার ব্যবহার করবেন, অর্থাৎ সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করলে খুব ভালো কাজ হবে। এইভাবে হ্যান্ড পলিনেশন থেকে ফল আসার পরে সবেদা গাছের যে পরিচর্যা, সেই পরিচর্যাটা যদি আপনারা ঠিকভাবে করেন, বিশ্বাস করুন আপনার সবেদা গাছে প্রচুর সংখ্যক ফুল আসবে, ফল হবে, ফলগুলো সঠিক আকার আকৃতি পাবে এবং গাছটি কিন্তু বৃদ্ধি বিকাশ করে। আপনারা যে ফলটি দেখছেন, অর্থাৎ যে সবেদার গাছটি দেখছেন, এটি আমার সেই বিখ্যাত একটি জাত কালাবতী সবেদা। এই সবেদা কিন্তু অত্যন্ত ছোট একটু সাইজের হয়, কিন্তু প্রচুর হয়। তো বর্তমানে গাছে ফল দেখতে পাচ্ছেন, এই ফলগুলো থেকে আরেকটু বড় হবে, কিন্তু ফলগুলো কিন্তু কেটে প্রচণ্ড মিষ্টি এবং প্রচণ্ড স্বাদের হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবেদা গাছের হ্যান্ড পলিনেশন সম্পর্কিত আজকের যে ভিডিওটি আপনারা দেখলেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।